নেতা যিনি কিছুক্ষণ আগে বক্তৃতা করেছেন, ডাক্তার তাহের ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, মুরব্বীগণ, সাথীরা, বন্ধুরা, সালাম আলাইকুম। আপনাদের ধারণা আছে কিনা জানি না, কিন্তু আমরা বেশ একটা সংকটের সময় পার করছি। তিপ্পান্ন বছর এখন বাংলাদেশের বয়স। তিপ্পান্ন বছর আগে বা চুয়ান্ন বছর আগে বাঙালি বীরদের বুকের রক্ত অকাতরে ঢেলে দিয়ে এই দেশ স্বাধীন করেছিল। তখনও মানুষের মধ্যে এরকম উচ্ছ্বাস ছিল, আবেগ ছিল। তখনকার নেতা শেখ মুজিব বলতেন, আমি সোনার বাংলা করব, যেখানে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো অভাব হবে না। চুয়ান্ন বছর পরে, চুয়ান্ন বছর পরে আজ মানুষকে প্রশ্ন করেন তাদের চুয়ান্ন বছর চুয়ান্ন বছর পর এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, বাংলার মানুষ পেট ভরে খেতে পারে? পরনে কাপড় আছে সবার, শিক্ষার ব্যবস্থা আছে? এক কথায় অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি হয়েছে? অত বড় আন্দোলন, জীবনদান, রক্তপাত, তারপরেও যখন হয়নি, চুয়ান্ন বছর পরে আমরা দেখছি দেশের পরিস্থিতি আগের মতোই আছে। আপনাদের মনে আছে পনেরো বছর শেখ হাসিনার সরকার ছিল, তার আমলে তিনবার ভোট হয়েছিল, কোনো ভোটই ভোট ছিল না। কোনো ভোট ছিল রাতের ভোট, দিনে হবার কথা আগে রাতে হয়েছে। কোনো ভোট ছিল আমি আর বাবু, কোনো ভোট ছিল কেবল একটা দল, পাবলিক ভোট দিতে পারে নাই। এখন শেখ হাসিনার সরকার চলে গেছে, আবারও মাত্র চল্লিশ দিনের ব্যবধানে দুই হাজার লোকের জীবন গেছে। দেশ বদলেছে, এই তেরো মাসের মধ্যে দেশ বদলেছে। এখানে কেউ কেউ বক্তৃতা করলেন, দেশে এখন বিস্তর চাঁদাবাজি হয়, দেশে এখন দখলদারিত্ব চলে, জিনিসপত্রের দাম কমে নাই। তো দেশ কি বদলালো? এখন যারা ক্ষমতায় আছে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তার সম্পর্কে আপনারা জানেন, ইনি কোনো চোর, লুটেরা, খারাপ লোক, কারো ভোট কেড়ে নিয়েছে?
জানেন না? ডাক্তার ইউনূসকে আপনারা চেনেন না? কেমন লোক বলছেন না তো, নাকি খারাপ? বড় কথা বলি, ডক্টর ইউনূস একবার ক্ষমতা পেয়ে আবার ক্ষমতায় থাকবে এই রকম ধান্দা করছে না। উনি ভোট দিতে চাচ্ছে, বলছি আমি আরো বড় ছিলাম, সারা পৃথিবীর লোক আমাকে চেনে। আমি আমেরিকাতে একটা বক্তৃতা করলে দশ হাজার ডলার পাই। দশ হাজার দশ হাজার ডলার মানে কত? দশ লক্ষ টাকা। এক ঘন্টা, এরও বেশি, এক ঘন্টায় বক্তৃতা করলে উনি এত টাকা কামাই করতে পারেন। ওনার ক্ষমতার দরকার নেই, উনি ভোট দিতে চান। আমরা বলেছি এমন ভোট দিতে হবে যেই ভোট মানুষ দিতে পারে, যেই ভোট ঠিক মতো গোনা হবে, যে জিতবে তার কথা ঘোষণা করা হবে। এই কচুয়াতে হয়েছে, চাঁদপুরে হয়েছে, সারা দেশে হয়েছে। ভোট পায় চিকন আলী, জিতে যায় জব্বার। রাতের বেলা ভোট হয়ে গেল, কেউ ভোটই দিতে পারলো না। সকালবেলা দেখা গেল ভোটের বাক্স ভর্তি। অতএব এরকম একটা ভোট করতে হবে যাতে ভোট মানুষ দিতে পারে। আর একটা কথা আছে, এরকম ভোট তো আগেও হয়েছে। ভোটের আগে ভালো ভালো কথা বলে, ভোটে জিতে ক্ষমতায় গিয়ে মানুষের কথা ভুলে যায়। তখন জিনিসের দামও কমে না, মানুষের কোনো সুখ হয় না, আবার মানুষের কথা বলার অধিকার থাকে না। অতএব আমরা এইবার এমন ভোট চাই যেই ভোটে জিতে কেউ আবার শেখ হাসিনার মতো অত্যাচারী হতে পারবে না, একা একা সব করতে পারবে না। কিভাবে করা যাবে? এর জবাব আপনারা যারা যারা বসে আছেন তারা কি দিতে পারবেন? এখন গ্রামের কৃষক দিতে পারবে, শ্রমিক দিতে পারবে, যারা ভোটের কায়দা কানুন বোঝে তারা দেবে। এখন মানুষ বিশ্বাস করতে পারে না, যাকেই দেই সেই ক্ষমতায় যাবার পরে উল্টে যায়, বদলে যায়। এমন আইন করেন, এমন বিধান করেন যাতে ক্ষমতায় গেলে আর বদলানো না যায়। ক্ষমতায় যাবার আগে, ভোট করবার আগেই বলতে হবে আমি এই এই ভালো কাজ করতে চাই, ক্ষমতায় গিয়ে সেগুলো করতে হবে। যদি না করে তাহলে তার ব্যাপারে মানুষ ব্যবস্থা নিতে পারবে। কি ব্যবস্থা নেবেন? আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি। একটু আগে শহীদুল্লাহ কায়সার আপনাদের কাছে বলেছেন। শহীদুল্লাহ কায়সারকে আপনারা চেনেন সবাই? চেনেন না কে কে বলেন তো?
চেনেন না? আপনি চেনেন না? চেনেন না? দাঁড়ান আপনি। যিনি চেনেন না তিনি দাঁড়ান। এইখানে শহীদুল্লাহ কায়সার আছেন? চেনেন না? আপনি কি করেন? একটু দাঁড়ান, দেখে রাখেন, এই একজন ছাড়া বাকি সবাই চেনেন, বসেন। শহীদুল্লাহ কায়সার কি বলেছেন? যদি আমরা ক্ষমতায় যেতে পারি তাহলে দেশের ছয় কোটি দরিদ্র লোককে, আবার বলি, যদি আমরা ক্ষমতায় যেতে পারি তাহলে দেশের ছয় কোটি দরিদ্র লোককে মাসে এক হাজার করে টাকা দেব। দেওয়া যাবে? যাবে? বুঝে বলেন। ছয় কোটি লোককে এক হাজার করে টাকা দিয়ে মাসে কত লাগবে? ছয় হাজার কোটি টাকা। বছরে কত লাগবে? বাহাত্তর হাজার কোটি টাকা। আমার দেশের বাজেট কত? মানে আমি দেশে জনগণের কল্যাণে খরচ করি কত? আট লক্ষ কোটি টাকা। আমি আবার আপনাদের ভাবতে বলি, আমার সরকার বছরে আট লক্ষ কোটি টাকা জনগণের জন্য খরচ করে, অথচ ছয় কোটি মানুষের কোনো ইনকাম নাই। আমি বলছি এই আট লক্ষ কোটি টাকার মধ্যে থেকে বাহাত্তর হাজার কোটি টাকা প্রত্যেক বছরের প্রথমে অথবা যখন বাজেট তৈরি হবে তখন সবার ঘরে ঘরে এক হাজার টাকা করে পৌঁছে দিতে হবে। টাকা তো আছে। আমার দেশ থেকে প্রত্যেক বছর এক লক্ষ কোটি টাকার মতো টাকা এই বড় লোকরা বিদেশে পাচার করে দেয়। ওই পাচার বন্ধ করেন, তাহলে তো এক লক্ষ কোটি টাকা হয়। কত মানুষ আছে অসুখে ডাক্তার দেখাতে পারে না। ডাক্তার যদি প্রেসক্রিপশন লিখে দেয় ওষুধের, সে ওষুধ কেনার টাকা নাই। আমরা হিসাব করলাম সব মানুষের এই প্রেসক্রিপশন লেখাবার জন্য, ডাক্তার দেখাবার জন্য, ওষুধ কেনার জন্য কত টাকা লাগতে পারে হিসাবে বলা দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকা হলে গরিব মানুষ ডাক্তারের কাছে যেতে পারে, ওষুধও কিনতে পারে। এই আট লক্ষ কোটি টাকার মধ্যে পঞ্চাশ হাজার কোটি টাকাও দিয়ে দেব। কাজটা ভালো না খারাপ? কি বলেন, ভালো না খারাপ? এখন আপনারা বলবেন, ভাই শহীদুল্লাহ কায়সার তো বললো, তো শহীদুল্লাহ কায়সার কি নির্বাচনে জিতবে? শহীদুল্লাহ কায়সার কি গভর্নমেন্ট করবে? মাহমুদুর রহমান মান্নার সরকার হবে?
আমার পার্টি ক্ষমতায় যাবে? আচ্ছা না গেলাম, এনার পার্টি ক্ষমতায় যাবে? তার পার্টি যেতে পারে? পারে। বসেন ভাই, আমি ওনাকে বলছি, ওনার নেতাকে বলছি, ওনার পার্টিকে বলছি, আমি যে কথা বললাম সেই কথা, আমি যে কথা বললাম, হ্যাঁ শোনেন এদিকে শোনেন, কিছু না, আমি যে কথা বললাম সেটা যদি ভালো হয় তাহলে ক্ষমতায় যদি বিএনপি যায়, বিএনপি যেন এই কাজটা করে। বিএনপির সাথে আমাদের খাতির তো এই জন্যেই, এই জন্যে না যে ওনাকে ভালোবাসি বলেই খালি, ওনাকেও ভালোবাসি, ভালো মানুষ, বিএনপিতে অনেক ভালো মানুষ আছে, কিন্তু সবার উপরে ভালোবাসি বিএনপি জনগণের জন্যও করবে যদি তারা ক্ষমতায় যায়। অন্য কোন দল যদি বলে আমরাও করব, ঠিক আছে আসে একসাথে করি, সমস্যা আছে? জনগণের ভালো করবার জন্য দলাদলি নাই, জনগণের যাতে উপকার হয় সেই কাজ বার করার জন্য নিজেদের দলের মধ্যে কোনো মারামারি ঝগড়াঝাটি প্রতিযোগিতা নাই। আমরা এটাই বিশ্বাস করি এবং সেই কথা বলার জন্যই আজকে আপনাদের কাছে আসছি। আপনারা কাকে ভোট দেবেন সেটা আপনারা জানেন, কিন্তু ভোট দেওয়ার আগে যাকে ভোট দেবেন সেই মানুষকে, সেই দলকে, সেই দলের নেতাদের জিজ্ঞেস করেন আমার ভালোর জন্য এই এই কাজ দরকার, এটা আপনারা করবেন? তারা যদি বলে হ্যাঁ, তাহলে ভোট দেবেন। যদি বলবার সময় দোমনা করে তাহলে বলবেন আপনি যেমন দোমনা আমিও দোমনা, দেব কি দেব না পরে সিদ্ধান্ত নেব। দেখবেন উনিও ঠিক হয়ে যাবে। আমি এক কথাই আপনাদের বলতে চাই, দেশ বদলে দেওয়া যায়, মানুষের গরিবি দূর করা যায়, মানুষের অভাব অভিযোগ কষ্ট সমস্ত কিছু দূর করা যায় যদি ক্ষমতায় যারা যাবে, ক্ষমতায় যারা থাকবে তারা সত্যি সত্যি দেশের মানুষকে ভালোবাসে, দেশের মানুষের ভালো করতে চায়, মানে দেশের মানুষের কল্যাণ করতে চায়। আমরা যখন বলি কল্যাণ রাষ্ট্র, তার মানে কি? রাষ্ট্র যারা চালায়, যারা সরকার, তারা যদি জনগণের কল্যাণকে সবচাইতে বেশি দরকারি জিনিস মনে করে, সেই কাজ করে, তাহলে সেটা একটা কল্যাণ রাষ্ট্র হবে। তাই নাগরিক ঐক্য সবার আগে বলে আমাদের লক্ষ্য কল্যাণ রাষ্ট্র গড়ে তোলা। মুরব্বীগণ, সাথীরা এবং বন্ধুরা, আমি তো প্রতিদিনই এখানে আসবো না, কিন্তু আজকে এখানে আসলাম, যে কথাগুলো বললাম, আমি জানি না কেউ ভিডিও করছেন কিনা। যদি ভিডিও করা হয় আমরা ভিডিওতে বলবো, অন্যান্য যে জায়গাতে যাই ভিডিওতে বলি। সারা দেশের মানুষকে আমরা বলতে চাই, আমরা চাইলে দেশ বদলাতে পারি, আমরা চাইলে আমরা চাইলে দেশ নতুন করতে পারি। এই যে মাত্র চল্লিশ দিনের ব্যবধানে দেড় হাজার শিশু, কিশোর, তরুণ, তরুণী সবাই জীবন দিল। কেন জীবন দিয়েছে? খালি শেখ হাসিনাকে বদলাতে, মানে আওয়ামী লীগকে বদলাবার জন্যই আর সেখানে বিএনপিকে বসাবার জন্যই কি রক্ত দিয়েছে? তারা রক্ত দিয়েছে। আওয়ামী লীগ একটা জুলুমবাজ, অত্যাচারী লুটেরা, ওদেরকে ওদেরকে দূর করব আর তার জায়গায় এমন সরকার আনবো যেই সরকার জুলুম করবে না, দুর্নীতি করবে না, ঘুষ খাবে না, জনগণের কল্যাণ করবে, একটা ভালো দেশ করবে। এখন যে সরকার আছে সেই সরকারটাও ভালো, খারাপ বলবো না, কিন্তু এই সরকারের সমস্যা হচ্ছে ওরা তো অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী মানে কি? মধ্যবর্তী সরকার। আর একটা নির্বাচন হওয়া পর্যন্ত তারা থাকবে, তারপরে থাকবে না। ডাক্তার ইউনূসের তো কোনো পার্টি নাই, উনি তো নির্বাচনে দাঁড়াবেন না। তাহলে কে দাঁড়াবে, কে জিতবে, তারা সরকার গঠন করবে। এইবার সেই প্রশ্ন আসছে, আমরা একটা ভালো নির্বাচন কিভাবে করতে পারি। আজকে আমাদের দেশে, আমাদের মানুষের সামনে, আমাদের সরকারের সামনে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সামনে একটাই প্রশ্ন, একটা ভালো নির্বাচন হতে হবে, যেই নির্বাচনে সবাই খুশি মনে ভোট দিতে পারবে, সবাই মনে করবে এই ভোট আমার ভোট, আমি দিতে পেরেছি, এই নির্বাচন আমার নির্বাচন, আমার পছন্দ মতো লোককে আমি নির্বাচিত করতে পেরেছি। এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হবে, তারা দেশের জনগণের এই কাজগুলো করবে। সমস্যা, আমি যেরকম করে ভালো বলছি সবাই সেরকম করে ভালো বলছেন না। আমার কাছে মনে হয় শহীদুল্লাহ কায়সার সাহেব এই যে ঘিয়ে রঙের পাঞ্জাবি পরেছেন না, একটা হলুদ রং, ভালো লাগে? আমার মনে হয় সবুজ পরলে ভালো, ওনার মনে হয় না এটা লাল পরলে ভালো। কোনটা ঠিক? আপনারা যা বলবেন তাই ঠিক। আমরা তিনজন বললেই তো হবে না। এখন ভালো নির্বাচন কিভাবে হতে পারে, এক একজন এক এক ভাবে বলছে। পিআর এর কথা শুনেছেন আপনারা? শুনেছেন? পিআর বোঝেন? বোঝেন? না বুঝলে এটা করবে কিভাবে? এখন আমি বলছি পিআর ভালো না খারাপ তাই তো বুঝি না, তাহলে আগে বুঝি তারপরে করব। যদি ভালো মনে হয় করব, ভালো না হলে করব না। আপনার সাথে আমার কোনো জানি দুশ্মনী নাই, আপনাকে আমি দেখতে পারি না বলে পিআর পছন্দ করি না সে কথা বলছি না। আমি বলছি মানুষ যা বোঝেই না সেটা কিরকম করে এখনই করবেন, অতএব আপাতত থাক। কিন্তু ওনারা বলছেন এইবারই হতে হবে, আর এইবারে যদি না হয় ওনারা কখনো বলছেন ভোট হতে দেব না, কখনো বলছেন ভোট করব না, কখনো বলছেন এই সংস্কার যদি করতে না পারেন তাহলে দেশের সর্বনাশ হয়ে যাবে। আমি বলবো, ওরা বলে বলুক ভোট করে ফেলে। প্রফেসর ইউনূস বলবে আপনি একটা বলেন, উনি আর একটা বলেন, আমি কোনটা করি, আমি বরঞ্চ বিদেশ চলে যাবো, যা ইচ্ছা তাই করি। দেশে এখন এই একটা বড় সংকট হয়েছে, আমরা কিভাবে বর্তমান অবস্থা থেকে একটা ভালো নির্বাচন করে সামনের দিকে যেতে পারি, কোন পথে করলে ভালো হয়। আর ভালো ভালো কথা আমরা বললাম সবাই, তারপরে যদি না করি, যদি না করেন তখন আপনাকে যাতে ধরা যায় তার জন্য কি ব্যবস্থা থাকবে? শহীদুল্লাহ কায়সার বলতে পারে আমি এই এলাকার সন্তান, কত বছর ধরে এক জন্ম থেকে এইখানেই বাস করি, আমার কথা বিশ্বাস করেন না? করেন না? শহীদুল্লাহ কায়সার যদি বলে বিশ্বাস করেন না, আপনারা তো কিছুই বলেন না, তাহলে আমি কি বলবো? এখন একটা দল বলছে আমরা যদি ক্ষমতায় যাই এগুলো করব, দুই বছরের মধ্যেই করব। বাকি দলগুলো বলছে তোমাকে বিশ্বাস করছি না। কি হবে? প্রফেসর ইউনূস কি করবে? কি করলে দেশের ভালো হয়? কিভাবে ভোট ভালো হবে? কি করলে এই ভোটের পরে আবার ওই স্বৈরাচারী লুটেরারা ফিরবে না? তার পদ্ধতি কি? এক একজন এক এক ভাবে বলেন। এখন পর্যন্ত সব দল মিলেমিশে একটা বুদ্ধি পরামর্শ করতে পারে। আমি মনে করেছিলাম অনেক দিন পরে, আমার মনেও নাই কবে আমি কচুয়া আসছিলাম, অথবা কচু আমি কোনোদিন আসছিলাম কিনা আমার তাও মনে পড়ছে না। শহীদুল্লাহ কায়সার ভালো বলবে, কোনোদিনও আসি নাই, প্রথমবার আসলাম। উনি বললেন আমাদের একজন প্রাক্তন কর্মী আছে, তিনি একটা সুন্দর বাংলো বাড়ি করেছেন, চলেন রাতে ওখানে থাকবো আমরা। আমারও খুব লোভ হলো যাই, কিন্তু আগামীকাল আবার এই যে সমস্যাটা বললাম কোন পথে ভোট, তার জন্য ইউনূস সাহেবের নেতৃত্বে আলী রিয়াজ সাহেবের নাম শুনেছেন, তার নেতৃত্বে কমিশনের বৈঠক, সেখানে থাকতে হবে। অতএব রাত্রে এখানে থাকতে পারবো না, বক্তৃতা শেষ করে গাড়িতে উঠবো, সোজাসুজি ঢাকা, তাই চেষ্টা করব। যাওয়ার আগে যাওয়ার আগে তাই আপনাদের কাছে আমার বক্তব্য, এই প্রেক্ষিতে আপনারা সবাই সজাগ থাকেন। আমরা চাই প্রত্যেকের মধ্যে শুভবুদ্ধি উদয় হোক। যদি আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে না পারি তাহলে দেশে কি হবে?
ফেব্রুয়ারি মাসের পরে তো প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকবেন না, তখন কে ক্ষমতায় আসবে? আপনারা তো ভোট দেননি, তাহলে কে ক্ষমতায় যাবে? নতুন করে একটা সরকার তো গঠিত হতে পারবে না। তখন ক্ষমতার জন্য কাড়াকাড়ি লাগবে। বিএনপি বলবে আমি বড় দল, আমাকে দিতে হবে। জামাত বলবে আমরা কি ছোট এখন, আমরাও ভোটে জিতছি, ছাত্ররা তো আমাদের ভোট দিয়েছে, আমরা ছাড়বো না। আবার আর এক দল বলবে এত বড় অভ্যুত্থান আমরা করেছি, আমাদের দিতে হবে। একটা মারামারি কিলাকিলি শুরু হয়ে যাবে। মাঝখান দিয়ে হয়তো সামরিক শাসন আসবে, মার্শাল ল হবে। আমরা এটা চাই না। চাই না বলেই আমাদের বক্তব্য হচ্ছে বুদ্ধিমতো বিবেচনা মতো কাজ করেন। আর আপনাদের কাছে আমাদের আবেদন, চোখ কান খোলা রাখেন। আগামী কয়েকটা দিন আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো যদি ঠিক মতো বাঁয়ে না তাকানোই ভালো ছিল, বাঁয়ে না তাকানোই ভালো ছিল। কেন যদি জিজ্ঞেস করেন, পরে কেউ বাঁয়ে তাকিয়ে দেখে নিয়ে। রাজনৈতিক দলগুলো যদি নিজেদের বিবেচনা অনুযায়ী সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে আমরা বলবো যাই হোক বুদ্ধি, সমস্ত দল মিলে বুদ্ধি করেই একটা ব্যবস্থা করতে হবে। কেউ কেউ বলেন ইউনূস সাহেব যদি আর না থাকে তাহলে জাতীয় সরকার করে। কেউ কেউ বলেন যারাই থাকুক সবাইকে নিয়ে একটা মিনিট। কেউ মনে করেন যে এইরকম করে চলতে থাকলে যেটাই হোক আমরা সবাই মিলে একটা পরিষদ করে ভোট করবার ব্যবস্থা করি। আমি এইটা বিশ্বাস করি, দেশপ্রেম যদি থাকে, সংকট যত বড়ই হোক আমরা এটার সমাধান করতে পারব। এটা করতে হবে আমাদের। আর আপনাদের কাছে আবেদন করি, আপনারাও একটা ঠিক ভালো দলের নেতৃত্বে সংঘবদ্ধ হন, একটা ভালো নেতার নেতৃত্বে সংঘবদ্ধ হন। আপনারা বোঝার চেষ্টা করবেন। বিশেষ করে আমি এখানে দেখতে পাচ্ছি মুরব্বীরা অনেকে আছেন এবং তাদের চেহারায় আমি মনে করছি তাদের মধ্যে লেখাপড়া জানা লোক মেলা। এতগুলো লোক লেখাপড়া জানা থাকলে একটা থানাকে পরিচালনা করার জন্য সেটা যথেষ্ট। আপনি কোনো দল করেন কি করেন না সেটা কথা নয়, এখন কথা হচ্ছে কি করলে সবচাইতে ভালো হয়, সেই জন্য নিজে নিজের মেধা দেন, পরামর্শ দেন, রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেন, অন্যান্যদের সাথে কথা বলেন, এবং সেই কথার মধ্যে দিয়ে একটা নতুন করে কিছু উদ্ভাবন করতে হবে। আমি আপনাদের বলতে পারি, এই সমাবেশ যদি আজকে না হয়ে পরশু বা তার পরদিন হতো, তাহলে শেষ অংশে আমি আরো কিছু কথা বলতে পারতাম। কিন্তু এখন এই মুহূর্তে আমি এমন কোনো কথা বলতে চাই না যা দিয়ে পরিবেশ জটিল হতে পারে। আমি এখন এটার জন্যই প্রত্যাশা করছি, আগামীকাল যে বৈঠক হবে সেই বৈঠকে যেন রাজনৈতিক দলগুলো সবাই মিলে একটা বুদ্ধি বার করতে পারে। এমন হতে পারে ঐকমত্য কমিশন মানে যারা সব দলকে একসাথে কাজ করবার চেষ্টা করছে প্রফেসর আলী রিয়াজের নেতৃত্বে, তারা একটা প্রস্তাব জাতির কাছে দেবেন, আমাদের মাধ্যমে জাতির কাছে, সরকারের কাছে দেবেন। সেইটা নিয়ে আমরা আবার কথাবার্তা বলবো। প্রয়োজন হয় আমরা আবারও আসবো আপনাদের কাছে। আমি না আসি, আমাদের দলের যারা আছেন তারা আসবেন এবং আগামী দিনের কি করণীয় আমাদের সেটা নির্ধারণ করতে হবে। আমাদের সবার উপরের মূল কথা হচ্ছে একটা নির্বাচন চাই। আমাদের হার মার দিয়েও যদি হয়, আমার একটা কথা আজ থাকলো না, পাঁচ বছর পরে থাকবে, তার জন্য অপেক্ষা করে তবু নির্বাচন করা দরকার। আমরা মনে করি নির্বাচন ছাড়া এই সংকট থেকে আমাদের বের হবার কোনো উপায় নাই। এবং এই নির্বাচনের পক্ষে যারা বলবেন তার পক্ষে বলা যেতে পারে নির্বাচন করবেন সংস্কার ছাড়া, আপনি নির্বাচনের গ্যারান্টি ছাড়া করবেন, আপনি নির্বাচন করবেন মানুষ যা যা চায় সেটা দেওয়ার কোনো অঙ্গীকার ছাড়া। না, আমি আবার সেটাও বলবো সবারই অঙ্গীকার থাকতে হবে যাতে আমরা যা বলেছি সেটা ঠিক মতো পালন করতে পারি। সেই লক্ষ্যকে সামনে রেখে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ।